আইনশৃঙ্খলা বাহিনী সহ অন্যান্য প্রতিষ্ঠানগুলোকে সুসংহত করতে না পারলে কোনো অবস্থাতেই সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বলে মন্তব্য করেছেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। দুপুরে নারায়ণগঞ্জে এনসিপির দলীয় কার্যালয় উদ্বোধন শেষে সাংবাদিকদের তিনি বলেন, যারা সংস্কারের বিপক্ষে অবস্থান নিয়েছে তাদের সাথে কোনো জোট নয়, সংস্কারের পক্ষে যারা থাকবে তাদের নিয়ে জোট হতে পারে। হাসনাত আবদুল্লাহ আরও বলেন, গত দুই দিনে আওয়ামী লীগের কার্যক্রমে স্পষ্ট হয়েছে তাদের বৈধতা দেয়া সম্ভব নয়।
প্রেসের সামনে
তাহলে ওই দিকে তুলতে পারবেন ভাইয়া। উদ্বোধন করলাম আমাদের দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠন
এনসিপি নেতৃবৃন্দ, ছাত্র শক্তি,
এখন প্রেসের সামনে কথা বলবেন।
এনসিপি সহযোগী যতগুলো সংগঠন রয়েছে তাদের নেতৃত্ব।
এনসিপির নেতাকর্মীবৃন্দ।